Hello everyone, welcome to our channel Mamma's loves arna। আজকে আমি সকালের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো ঘুম থেকে উঠে পড়েছি, একদম চুল এলোমেলো। তো এখন বাজে সকাল 5টা। তো 5টার সময় থেকে আমি আমার ব্লগ শুরু করছি। তো দেখো অনেকটাই আকাশে আলো ফুটে গেছে, সকালই হয়ে গেছে। তো ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। সবার প্রথমে আমি আজকে ঠাকুরঘরটা করে নেবো। আমার শাশুড়ি এগুলো দেখে, কিন্তু আজকে শাশুড়ি অম্বুবাচী ছিল, যারা করেছো জানো, অম্বুবাচী রাতে অম্বুবাচী ছেড়েছে।
কাল
তো আমার শাশুড়ি মা গেছেন এখন গঙ্গা স্নান করতে। তো অম্বুবাচীর পরে এটা গঙ্গা স্নান করাটা ইম্পর্টেন্ট, তো এটা নিয়ম একটা। তো আমি এইভাবেই পুজো করি। আমার শাশুড়ি আরও ভালো করে অনেক দীক্ষা নিয়েছেন এবং ভালো করে পুজো করে, কিন্তু আমি যেভাবে পারি আমি সেভাবেই ঠাকুরটাকে ফুল জল দিয়ে দিচ্ছি, কারণ উপোস থাকবে তো তার জন্য করছি। আবার মা কখন এসে করবে। তো দেখো ফুলগুলো মা তুলে রেখেছে, ফুলটা আমাকে তুলতে হয়নি। তো আমি যেটা পাচ্ছি সেটা করে নিচ্ছি। তো আমি ফার্স্ট ফার্স্ট একটু পুজোটা করে নেবো। তোমাদের যতটা নয় কাজ শেষ হয় না, তো আমি যতটা পারবো আজকে দেখাবো, চেষ্টা করব যে হাফ ডে তোমাদের দেখাবো, মানে একটা বেলা অবধি আমি কি করি, মানে যতক্ষণ না মানে দুপুরে ঘুমোচ্ছি ততক্ষণ পর্যন্ত কি কি কাজ করি।
housewife দের তো কখন
মানে কাজ যতই হেল্পিং হ্যান্ড থাকুক, কিন্তু কাজ যেন কোনো মতেই শেষ হয় না, নানা রকম কাজ লেগে থাকতেই থাকে। তো দেখো এবার শাঁখটা বাজিয়ে রেখে দিয়েছি, যেরকম পারলাম আর কি পুজোটা আমি করে নিলাম। তো এইভাবেই আমি পুজোটা করে নিয়েছি। দিয়ে তারপর এবার আমি রান্নাঘরে ঢুকে পড়বো। আগে পুজোর দিকটা সেরে নিলাম। তো ঠাকুর দেখো এভাবেই ঠাকুরগুলোকে সাজিয়েছি। এদিকে একটু বেশি ফুল দেওয়া গেছে আর এদিকে একটু কম, যেভাবে পেরেছি। আমি ভাবছিলাম হয়তো ফুলে কম হবে, কিন্তু হয়ে গেছে। তো 5:40 বাজে। এবার আমি রান্নাঘরে চলে আসবো। এসেই ফার্স্টে রান্নাঘরের জানলাটা খুলে দেবো। খুলে দিয়ে আমি আমার মা অর্ণা দুধটা আর হরলিক্সটা আগে রেডি করে রাখবো, কারণ ও একদম গরম খেতে পারে না, তো আগেই একটু গরম করে রেডি করে রেখে দেবো। আর পরের দিন কি রান্না হবে সেইগুলো আমি আগের দিন রাতে কুটে ফ্রিজে রেখে দিই। তো পোস্ত কুটেছি আর এখানে থোড় একটু ভাজা করব, কারণ আজকে হচ্ছে পঞ্চমী। তো পঞ্চমীতে তো ধরো ঢ্যাঁড়স, এই যারা গ্রামে থাকো তারা জানো অনেক কিছুই খাওয়া যায় না, তো ওই জন্য আলু পোস্ত করব আর তার সাথে একটু মাছও করব, থোড় করব। তো আজকে মনসা পুজো আছে, তো ওই জন্য বেশি কিছু করব না।
উঠছে এই ঢ্যাঁড়স।
তো আজকে আলু পোস্ত করব আর একটু মুগের ডাল করব। কলাইয়ের ডালটা তো আজকে করা যাবে না। তো তার মামের দুধ হরলিক্সটা করে রেডি করে রেখে দিলাম। তো তারপর আমি এক গ্লাস জল খেয়ে নেবো আগে। এত প্রচণ্ড গরম ছিল যে এক গরম করছিল, অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের এখানে একদমই বৃষ্টি হচ্ছে না। তো তার জন্যে জলটা ঘুম থেকে উঠে এক গ্লাস জল ধরো খেতেই হয়, সবাইকারই তেষ্টা পায়। তারপর চা বিস্কুট খেয়ে নেবো আর এদিকে আলু সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো আমি এখানে এগুলোই বলছিলাম যে শুধুমাত্র ওয়ার্কিং ওম্যান নয়, হাউস ওয়াইফদেরও মানে সারাদিন টুকটাক কাজ লেগেই থাকে, তবেই বাড়িটা সংসারটা এত গুছানো থাকে। তো তারপর দেখো শিলটা ধুয়ে নিয়ে পোস্তটা বেটে নেবো, কারণ পোস্ত ধরো মিক্সিতে অতটা ভালো বাটা হয় না, তাই আমরা শিলটাই প্রেফার করি। আর যেহেতু আমাদের বাড়িতে অল্প লোকজন, তাই আমরা শিলেতেই বাটতে সুবিধা হয়। তো পোস্তটা আমি বেটে নেবো, এখন পোস্তটা বেটে নিচ্ছি। তো যেটা বলছিলাম যে হাউস ওয়াইফরা সংসারটা গুছিয়ে রাখে বলেই বাইরে থেকে দেখে মনে হয় যে এত সুন্দর ওরা কীভাবে সংসার করছে, কিন্তু বাড়ির যদি আমরা গুছিয়ে না রাখতাম বাড়িটা এত সুন্দর থাকতো না। তো দেখো ওই দাদাটাকে দেখছো, ও চলে এসছে আমাদের ট্যাঙ্কিটা পরিষ্কার করতে। তো দাদার জন্য একটু চা করে নিচ্ছে, আর পোস্তটা বাটতে বাটতেই উঠে যেতে হলো। তো থোরটা দেখো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, নুন দিয়ে সেদ্ধ করতে দিয়েছি।
দিয়ে থোরটাকে সেদ্ধ করতে দিয়েছি নুন দিয়ে,
তো চা বিস্কুটটা আমি ওই দাদাটাকে দিয়ে দেবো।
বেটে দিয়েছি।
আর এখানে আমার পোস্ত বাটা হয়ে গেছে, এখন দাদা বসে চা খাচ্ছে। তো এত প্রচণ্ড গরম ছিল, আমি তো তাও সকালে রান্না করছি, যারা ধরো 10টার পরে রান্না করবে তাদের যে কী অবস্থা হবে আমি তো ভেবেই জাস্ট ভাবতে থাকছি। তো ভাতটা বসিয়ে দেবো, ভাতটা বসানো হয়ে গেল।
আলু একটা মাছ কিনতে যাই, রাস্তা রাস্তায় মাছ কিনতে যায়।
তো আজকে বললাম মনসা পুজো, তো একটু মাছ নেবো। তো মাছ আনতে কোথায় যাচ্ছি দেখো, একদম আমাদের বাড়ির সামনে একজন মাছ বিক্রি করে একটা দাদা।
হ্যাঁ,
তো দেখো ওরা আমায় দেখে হাসছিল, আমি যেহেতু ওদের মাছগুলোকে তুলছি, তো গ্রামে থাকি তো সবাই ভাবছে কী ব্যাপার মাছগুলোর ছবি তুলছে কেন। তো মাছ নেওয়া হয়ে গেছে, এসে দেখছি দেখো একদম থোড় একদম ধরে যেত।
কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার থোরটাকে দিয়ে দেবো।
তো সর্ষে ফোড়ন দিয়ে থোরটাকে ভেজে নেব ফার্স্টে, তারপর পোস্তটা করে নেবো। তো ওইদিকে থোরটা বসিয়ে দিয়ে আমি এবার প্রসাদগুলো নিয়ে নেবো, থালাগুলো ধুয়ে রাখবো। দেখো আমাদের আগেই প্রসাদ কিন্তু পিঁমড়েতে খেতে শুরু করে দিয়েছে। তো থালাগুলো ধুয়ে রেখে দিয়েছি।
ঠিক আছে, দেখো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি।
এরপর আমি পোস্তটা বসিয়ে দেবো।
এবার আলুটা সেদ্ধ করে নিয়ে টমেটো
আলুটা সেদ্ধ করে রেখেছি, তা একটা টমেটো দেবো। টমেটোটা ভাজা হয়ে গেলে আলুটা দেবো, দিয়ে একটু কষাবো।
ভাজা হোক।
একটা টমেটোটা দিলে কালারটা খুব সুন্দর আসে, অনেকে হয়তো দেয় না, তো টমেটো দিলে বেশ লাল লাল দেখতে হয়, খুব ভালো লাগে দেখতে। তো এবার নুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে দিলাম, দিয়ে আবার পোস্ত দিয়ে দিলাম। আর আমার ঘেমে একদম অবস্থা খারাপ হচ্ছে, এদিকে একদিকে ভাত হচ্ছে আর একদিকে পোস্ত হচ্ছে, তো প্রচণ্ড ঘাম হচ্ছে। পোস্তটা দিয়ে দিচ্ছি, আলু পোস্তটা করব। আমাদের বেশি লোকজন নয়, মাত্র আমরা চারজন, মানে আমি, আমার হাজব্যান্ড, মেয়ে আর শাশুড়ি, তাই আমাদের সব কিছু অল্প অল্পই।
চল এবার মাছটাকে ধুয়ে নিয়ে চলে আসি।
তো দেখো মাছটাকে এবার ধুয়ে নেব। ধোয়াটা তোমাদের দেখাতে পারিনি, কারণ ওখানে এত কাক ছিল, আমি যদি এক হাতে ফোন নিতাম আর এক হাতে মাছ, অর্ধেক মাছ ওরাই নিয়ে চলে যেত।
দেখো মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। সব মাছ আজকে করবো না, কিছু মাছ রেখে দেবো।
তো মাছটা ধুয়ে রেখে দিয়েছি, পোস্তটাকে নাবিয়ে নেব। অনেক কিছু না দেখানো হয় না, তার বাইরেও যে কত কী কাজ থাকে সব কিছু হয়তো তোমাদেরকে দেখাতে পারি না।
ঢেলে দিচ্ছি।
তো বলবে কেমন লাগছে আমার ব্লগটা, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। সাপোর্ট না করলে কেউ ধরো এগিয়ে যেতে পারে না।
ঘুম থেকে উঠে পড়েছে, আজকে কাঁদেনি কিন্তু,
তো arna উঠে পড়েছে, দেখো ঘুম থেকে উঠে ব্লাসিং ব্লাসিং করছে, গাল একবারে আর বদমাশ। যেহেতু ওর দিকে ফোনটা দিয়েছি, ও দেখো দুষ্টুমিতে ভরা একদম, সারাদিন বদমাইশি করে।
উঠে পড়েছে। চলো ওকে দুধ খাইয়ে নি। দেখো arna বসে পড়েছে, নিয়েছি, খাইয়ে দিই।
তো এবার ওকে দুধ হরলিক্সটা খাইয়ে দেবো। দেখো ও কত নাটক করবে, মানে 7টা থেকে লাগলে 8টা বেজে যায়। ওই জন্যই আমি একটু তাড়াতাড়ি করছিলাম যে ও ওঠার আগে যেন আমার অনেকটা কাজ এগিয়ে যায়। তো একবার খেলো, তারপর সেকেন্ডবার দেখো তোমাদেরকে দেখায় যে তোমাদের বাচ্চারাও এরকম করে।
কত দেরি করবে দেখি খেতে। সবাই দেখো
অনেকে দুধ খেতে ভালোবাসে, কিন্তু আমার মেয়ে একদম দুধ খেতে ভালোবাসে না, ওকে অনেক জোর জবরদস্তি করে দুধ খাওয়াতে হয়।
শুরু হয়ে গেল।
তারপর দেখো খেয়ে নিয়েছে, দিয়ে ও বসে বসে খেলা করছে, আর আমি এদিকে বাকি রান্নাগুলো করে নেব।
তো বাকি রান্না করেই নিয়েছি। দেখো এদিকে মাছ ভাজছি আর এদিকে তোমার ভাতটা চাপানো হয়েছে।
রেখে দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে, বাকি এখানে বোতলগুলো আছে সব কেচে নেবো।
ভাত হতে আমাদের অনেক দেরি হয়, মাঝখানে অফ করে দিই, দিয়ে তারপর আবার সুট চালাই। তো গ্যাস পরিষ্কার করে রেখে দিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি।
এই হয় চালিয়ে দিয়েছি, এবার ঝাঁটা নিয়ে চলে যাবো ওখানে।
তারপর দেখো গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি আর এদিকে ভাতটাকে অন করে দিয়েছি, ভাতটাকে চালিয়ে দিয়েছি। তারপর দেখো রান্নাগুলো দেখাই, মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে, যেহেতু আজকে মনসা পুজো তাই অন্য কিছু করবো না। আর পোস্ত করেছি, তার সাথে একটু আলু চচ্চড়ি করেছি, এটা হচ্ছে টিফিনের। আর এটা হচ্ছে থোরটাকে ভেজেছি, আর তার সাথে একটু মুগের ডাল করেছি, টমেটো দিয়ে মুগের ডাল করেছি, আর তার সাথে আমের চাটনি তো রয়েছে, ওটা আমাদের ফ্রিজে করা থাকে। দেখো মুগের ডালটা দেখাচ্ছি তোমাদের। এই ছিল আজকে আমার রান্না, মানে যেটার জন্য সকাল থেকে উঠে যুদ্ধ করতে হয়।
বাজছে, এখনো হলো না আমার।
তো 7:45টার মধ্যে রান্না হয়ে গেছে, তা বাকিগুলো আর তোমাদের দেখাতে পারিনি। তো চান করে দেখো বসে আছে, আর অন্না এই যে ফ্রিজ থেকে ঠান্ডা বোতল এনে বলছে আমি খাবো, তো পেয়ারা খাচ্ছি এখন চান করে বসে। আর এই যে বাসনগুলো এবার গুছিয়ে তুলে রেখে দেবো।
তুলে নিয়ে গুছিয়ে নিয়ে একে একে
আর অন্না দেখো কোলে উঠে বসে পেয়ারা খাচ্ছে শুয়ে শুয়ে। তো বাসনগুলোকে গুছিয়ে রেখে দিই। তারপর পরে এত ঝামেলা থাকে, মানে ব্লগ আর কন্টিনিউ করা থাকে না। ধরো খাবার থাকে, হাজব্যান্ড বেরোবে, এত তাড়া থাকে, মানে কিভাবে যে আমি ব্লগটা শেষ করব তখন আর মাঝখানে দিতে পারি না। তো তারপর আবার দেখাচ্ছি, দেখো
আকাশ দিয়ে নিচ কষে নদী গেল মাঠে কুকুর গেল আনতে পদ্ধতি খাতে পদ্ধতি খালো লালে।
একবার জামা কাপড়গুলো এবার সব তুলে নেবো, শুকিয়ে গেছে, কি রোদ বাপরে,
অর্ণা তোমাদের ছড়া শোনালো, কিন্তু ভালোই বলতে পারে, কিন্তু অঙ্গি ভঙ্গি করে শোনালো। তো জামা কাপড়গুলো তুলতে এসেছি, দেখো রোদে একদম শুকিয়ে গেছে।
সব শুকিয়ে গেছে। জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, এবার ভাঁজ করে নেবো।
তো জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। এবার জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, ভাঁজ করে এবার রেখে দেবো সব যেখানে যে যার যার জামা কাপড় থাকে। তো ও ভালোই কবিতা বলতে পারে, ছড়া বলতে পারে, কিন্তু এখন তোমাদের ওরম ভঙ্গি করে দেখালো। দিয়ে তারপর আমরা হচ্ছে 12:30টার সময় মেয়েটাকে খাইয়ে দেবো, অন্নাকে খাইয়ে দেবো। তারপর আমি ওই 1:30 নাগাদ খাই। দিয়ে তারপর হয়তো শুয়ে আবার বিকেল থেকে শুরু হবে, রাতে কি রান্না হবে, পরের দিন কি রান্না করব, এগুলো সব কেটে রাখবো।
কাপড় কিন্তু ভাঁজ করা হয়ে গেছে।
তো এই ছিল আজকে সকাল থেকে আমি সারাদিন কি করি।
আর টাইমটা দেখো এখন 12টা বাজতে 10।
তার মাঝখানে অনেক কাজ করেছি, কিন্তু সেগুলো আর দেখানো হয়নি।
হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা এইখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। শুধুমাত্র যে ওয়ার্কিং ওম্যানরাই প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে তা কিন্তু নয়, যারা সারাদিন শুধু বাড়িতে থাকে তাদেরও কিন্তু অনেক খাটাখাটনি হয়। তো আজকে আমি সেইভাবেই তোমাদের ব্লগটা শেয়ার করলাম। এখন দেখো 12টা বাজতে 10 দেখিয়ে দিলাম তোমাদের। এরপর একটু হয়তো মামের সাথে রেস্ট নেবো, অন্যার সাথে খেলা করব। তারপর 12:30 বাজলে অন্না খাবে, আমরা খাবো, দিয়ে আমরা শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, টাটা।